সবাইকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে আমি আবার শুরু করছি। এটা একটা আমার রাত্রের খাবার নিয়ে হাজির হয়েছি। আমরা রাত্রের খাবারটা 9টার মধ্যে খাওয়ার চেষ্টা করি, তবুও বাচ্চার পড়াশোনা থাকে বলে একটু দেরি হয় খেতে কোনো কোনো দিন। কিন্তু খাবার যদি আমি 9টায় বাড়ি, সেটা আমার ডেকে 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 হয়ে যায় 10টা। ওরা আসবেই না, যাচ্ছি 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 এরকমই করতে থাকে। তো শীত তো ভালোই পড়েছে, তাহলে ঠান্ডাতে কী করব কী করব বসে বসে মনে হলো যে না, রুটি তরকারি করে নিই। আর বেশিরভাগ সময় ভাত খাওয়া হয়, ঠান্ডা যেহেতু এখন, তাহলে আমরা রুটি খাই রাত্রে। তাহলে রুটির সঙ্গে একটা তরকারি না হলে ঠিক ভালো হয় না। সব দিন দুধ একটু বাতাসা বা মিষ্টি এরকম দিয়ে খেতে ইচ্ছেও করে না। সেজন্য বেশিরভাগ সময় ডাল দিয়ে খাওয়া হয় বা কোনো একটা সবজির তরকারি হয়। আর সবজিটা দিয়ে খেলে অ্যাসিডও হয় না, দেখেছি অনেক ক্ষেত্রে। আর রুটিটা আগে ভালো খেতে পারতাম, কিন্তু এখন একটা কিংবা দুটো এরকম খাওয়া হয়। আমি রুটি এখন আর খেতেই পাচ্ছি না, অ্যাসিড হচ্ছে কেন জানি না। তো সেই খুব সহজেই যেটা হবে সেরকম, আমরা তো কোনো ভিআইপি নয়, তাহলে আমাদের ওই রুটির সঙ্গে একটা হলেই হয়। এবার অন্যান্যরা অনেক করে, কিন্তু আমি পারি না, মানে অনেক কিছু একসঙ্গে ব্যবস্থা করতে। রুটি করব, আবার দু রকম তিন রকম আরও তার সঙ্গে ভাজাভুজি করতে আমি পারি না। তাই বাবু ওই ডাল, ছোলার ডাল আর রুটি করেছি রাত্রের জন্য। তাও ডালটাকে একটু সময় ভিজিয়ে রেখেছিলাম, ওই ডালে তো অনেক পাউডার দেওয়া থাকে সেই কারণে। তারপরে ওই আমার একটা কুকার কড়াই রয়েছে, ওইটাতে এক সাঁচাতেই সব তুলে দিয়েছি। দিয়ে আমি যখন সিঁড়িটা খুলি তখন দেখছি যে একটু জলজলে টাইপের আছে, তাই খুলে নিয়ে চামচ দিয়ে ঘেঁটে নিয়েছি এইভাবে। তো আমরা চারজন খাই, তাহলে ওটা আমি বেড়ে নিলাম। আজকে তাহলে এটুকুই, পরে আবার দেখা হবে নতুন ভিডিওতে।